বিনা ঝামেলায় 5 থেকে 10 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়ার মতো একটি স্বাস্থ্যকর নাস্তা শেয়ার করছি। সকালে ব্রেকফাস্টে রাখতে পারো, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। তো প্রথমে এক বাটি ময়দা নিলাম। এবার পছন্দ মতো কিছু সবজি নিতে হবে। তো আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি। এখানে আছে বিট, কাঁচা আলু, কাঁচা টমেটো আর একটি লঙ্কা নিয়েছি। তোমরা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো, তবে সবজিটাকে পাতলা করে গ্রেট করে নেবে। কুচি করে রাখা অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এক বাটি ময়দার সাথে এক বাটি জলই দেব। ব্যাটার হবে একেবারে গামাখা, পাতলা ব্যাটার হলে হবে না, এখানে ব্যাটার একেবারে গামাখা করতে হবে। তো অর্ধেকটা জল দিয়েছিলাম, বাকি জলটুকু দিয়ে দিলাম। এখানে জলের আর দরকার নেই। ভালো মতো এবার ব্যাটারটাকে বানিয়ে নিয়ে এক চিমটে লবণ দিয়ে দেব। লবণটা স্বাদ মতো দিতে হবে। তো লবণটা দেওয়ার পরে ব্যাটারটা বেশ গা মাখা করে নিতে হবে। তো আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও নতুন আছো, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। ব্যাটারে ঘনত্ব হবে ঠিক এইরকম। চলো এবার ধোসাগুলো বানিয়ে নিই। তো এখানে ধোসার জন্য আপাম প্যান নিয়েছি। এই প্যানটা আশা করি সবার ঘরেই আছে। তো এবার প্যানে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেব। প্রত্যেকটা খাঁচের ভেতরে একটু করে সাদা তেল দেবো, খুব বেশি যে তেল লাগবে তাও কিন্তু নয়। প্রত্যেকটা খাঁচের ভেতরে তেল দেওয়ার পরে এক হাতা করে ব্যাটার দিতে হবে। আর এই ব্যাটার কখনো বেশি করে দেবে না, তাহলে ওপরে যখন ফুলে উঠবে তখন ব্যাটার গায়ে গায়ে লেগে যাবে, দেখতেও খারাপ লাগবে। তো ব্যাটারগুলো খাঁচটা ভর্তি করে দিতে হবে, তার বেশি দেবে না। প্রত্যেকটা খাঁচে ব্যাটার দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব, 3 থেকে 4 মিনিট মতো। ঢাকার কোনো দরকার নেই। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ধোসাগুলো তৈরি হয়ে গেছে। এই ধোসাগুলো বানানো ভীষণ সহজ, 4 থেকে 5 মিনিটের মধ্যে সহজে হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে রাখবে। 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর এক ব্যাচেই অনেকগুলো করে এই ধোসাগুলো তৈরি হয়। সকালের দিকে সবারই অনেক চাপ থাকে, তো সেই চাপের মধ্যে আমরা এই রকম ধোসা বানিয়ে মাঝে মধ্যে স্কুল টিফিনেও বাচ্চাদেরকে দিতে পারি। তারা খুব মজা করেও খাবে, আর এটা ভীষণ স্বাস্থ্যকর। এবার এই নাস্তাগুলোকে তুলে টিস্যুর ওপরে রাখতে হবে। বাড়তি যে তেলটা আছে সেটা একেবারেই চলে যাবে। তো আমি এখানে সসের সাথে পরিবেশন করেছি, তোমরা এখানে যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারো। খেতে ভীষণ ভালো লাগে আর কালারিংয়ের জন্য বাচ্চারাও খুবই পছন্দ করে। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি চলে যায়। ফিরে আসছি আবার নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.